বড় যাত্রাপুর চাঁদপুরে চলতে থাকা আনন্দ মেলার আড়ালে চলছে জোয়ার আসর ও নেশা সামগ্রী বিক্রয় বিপাকের অভিভাবক মহল জেলা শাসকের আশ্রু হস্তক্ষেপ কামনা বড় যাত্রাপুর চাঁদপুরে চলতে থাকা আনন্দ মেলা যুব সমাজের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে কারণ আনন্দ মেলার আড়ালে চলছে জুয়া এবং নেশা সামগ্রী বিক্রয় সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ আর এটি ধ্বংসের পথে চলে যাচ্ছে ছাত্র ও যুব সমাজ মেলা কমিটির সভাপতি তাজিমুদ্দিন পরকুইয়া অনেক চেষ্টা করেও এসব অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে বিফল হন নিরুপায় হয়ে ছাত্র যুব সমাজকে ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনতে তাজিমউদ্দিন বড় ভুইয়া মঙ্গলবার আনন্দ মেলা বন্ধের দাবি জানিয়ে অতিরিক্ত জেলাশাসকের নিকট লিখিত দাবি জানান বুধবার বড়যাত্রাপুরে এক সাংবাদিক সম্মেলন করে মেলা কমিটির সভাপতি থেকে পদত্যাগ করার ঘোষণা করেন তাজিমুদ্দিন বড় এদিন সংবাদ মাধ্যমকে তাজিমুদ্দিন বড় জানান শুরু থেকেই মেলায় মদ গাঁজা ও জুয়ার সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলে আসছে যার ফলে বিপদগামী হচ্ছে ছাত্র ও যুব সমাজ এছাড়াও রাতের বেলায় মেলায় উচ্চস্বরে মাইক বাজানোর ফলে প্রচন্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা মেলায় চলতে থাকা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ অনেক চেষ্টা করেও বন্ধ করতে পারেননি সভাপতি তাজিমুদ্দিন উদ্দিন বরফুইয়া অবশেষে নিরুপায় হয়ে মেলা কমিটির সভাপতির পদ থেকে ইস্তফা দিয়ে মেলা বন্ধের দাবি জানান তাজিমউদ্দিন বরফুইয়া ওনার পদত্যাগের পর থেকে মেলায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ বা কোনো অঘটন ঘটলে মেলা কমিটি দায়ী থাকবে না বলে জানান তাজিম উদ্দিন সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন মেলা কমিটির সভাপতি তাজিম উদ্দিন এবং মেলা কমিটির সদস্য বাবুল আহমেদ প্রমুখ বিউরো রিপোর্ট রেদওয়ান উদ্দিন লস্কর সংবাদ বাংলা মেলা কমিটির পারমিশন আছে তোমার এটা আমারে কুলে কি হবো এটা তো মালিকে লাগাবার দিছে আমি তো বুঝাই পটাইছি এটা তো আমি নিজে লাগাইছি পারমিশনটা দেখা হতো কিন্তু মালিকের জিজ্ঞাসা করতে লাগছে বেশি ভুইয়া চিন্তা ধারা করছি আর কোনো অবস্থায় চালাই যাইত না নির্জন নাক যে ছেলেটা আছে সে আমরা লগে এ আমার কমিটির জয়েন্ট সেক্রেটারি হ্যাঁ আমরা লগে খুব বেশি দিন করিয়া আমরা লগে উত্তেজিত করতে চাইছে দাঙ্গা হিন্দু মুসলমান দিয়ে দাঙ্গা করতে চাইছে लास्ट पर्तरिया शिवुदारेसीट मेम्बर लैया शिवुदारिवुदाय अच्छाइया तुम्हें चलाओना दादा मेला चलाइते आज के थी आप मेलारियां अपना चलान गतकाल के मंगलवार गेसिपीकेशन लेकिया गेसि দিছি রি রিচি লাইছি এস পি রে দিছি রিচিপ্ট বড়া টানাতে আইছি রিচিপ্ট আমার কাছে রিসিভ আছে মঙ্গলবার টানাতে আইছি মঙ্গলবার তাই রিসিভ লইসি এখন আমার কবি আপনার রিজার্ক কেউ রিজাইন না বাকিরা যদি মেলা চালাই পারে

শিবল গা ঘুরে গিয়ে আমরা বিক্রি করে তারা বসছি বা তার ছাড়া হয়েছে এবারে যাওয়া প্রথম তিনটা দিন প্রকাশিত চলছে এবার যে আমরা কমিটি হস্ত থেকে প্রায় বন্ধ হয়েছে তারপরেও মেলা শেষ হওয়ার পরে আবার তাহলে যাওয়া আরম্ভ করছে দুই নম্বর গিয়া গত সোমবারে আমরা মেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি নাথ দিয়ে গিয়ে আমরা কমিটি যে ব্যবহারটা হচ্ছে এই ব্যবহারটা আমরা বৈজ রাস্তে না করিয়ে আমরা শিবল বাড়িতে শিবল করছি বিকাশ মেলা বা দিতে আমরা মেলাটা আমরা দিকত না কোনো দিচ্ছি না আমরা পদত্যাগ করে সারেন্ডার করা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা মেম্বার স্যালেন্ডার করার পরেও গতকালকে আবার মেলাটা শুনছি তার কারণ বুঝছে না কে বা কার কোন লিডারে বা কেউ মেলাশালায় আটকে জানি না এখন আমরা বক্তব্য হল জিনিসটা এই এখন মেলাশালাখানের কথা দুর্ঘটনা ঘটনা ঘটলে আমরা যে কমিটি করতে এই কমিটি কোনো বাইরে আসব এখানে মাইক্রো বাজে মেলা কমিটি মেলা যে মালিকাতে কোনো সিসি ক্যামেরা নাই এবং যে হিসাবে ব্লাউজকে ব্যবহার করা হয় ছাত্ররা মাইকটা না মাইকটা বন্ধ করে না মাইকটা তারা কনফেউট ফেলাই যাবে যেসব লাগে দেবো খারাপ জিনিসটা বন্ধ লাগে আমরা আপনার মানুষের